একবার এই রকম বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, দু রকমের স্বাদ পাবেন। বাটিতেই তৈরি করুন, বাটিতেই খেয়ে নিন। এর মধ্যে পাবেন গোলাপ জামুনেরও টেস্ট, যেমন রসালো তেমনি সুস্বাদু। বাচ্চা থেকে বড় সকলের ভীষণ ভালো লাগবে। নববর্ষ উপলক্ষে ঘরেই তৈরি করুন, দোকান থেকে আর কিনে আনার দরকার পড়বে না।
নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
প্রথমেই নিয়ে নেব আমরা একটা মিক্সিং বোল। এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই, এক কাপের থেকে অল্প কম আছে, মানে দু চামচ মতো কম আছে। এরপর হ্যান্ড উইক্স দিয়ে টক দই খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এই দইটা যেন খুব বেশি টক না হয় সেটা অবশ্যই খেয়াল রাখবেন। মানে দু তিন দিনের পুরনো টক দই দিয়ে তৈরি করবেন না, ফ্রেশ দই দিয়ে তৈরি করবেন। এরপর নিয়ে নেব চিনির গুঁড়ো। এখানে আমি হাফ কাপ পরিমাণে নিয়েছি। অল্প করেই চিনি দিতে হবে বন্ধুরা। আর কেন এখন আমি চিনি কম দিচ্ছি সেটা পরে আপনাদেরকে বলে দেব। এরপর নিয়ে নিয়েছি সাদা তেল, ছ চামচ পরিমাণে আছে। তেলটা দিয়ে এখন আমরা খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আপনাদের ঘরে যদি চিনির গুঁড়ো না থাকে তাহলে আপনারা দানা চিনি দিয়েও করতে পারেন, বা মিক্সিতে দিয়ে একটু ঘুরিয়ে নেবেন, তাহলেই গুঁড়ো হয়ে যাবে। এখানে দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে তেল দিয়ে ফেটানো হয়ে গেছে। এর মধ্যে এখন দিয়ে দেব আমরা সুজি। এখানে প্রথমে এক কাপ সুজি নিয়েছি, অল্প অল্প করে দিতে হবে, একবারে দিতে যাবেন না। অর্ধেকটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে আপনারা দেখতেই পারলেন আমি বাকি অর্ধেকটাও দিয়ে দিয়েছি। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমরা আরও এক কাপ সুজি দেব, তবে এক কাপের থেকে একটু কম আছে। অর্ধেকটা দিয়েছি, মিশিয়ে নেবার পর আবার অর্ধেকটা দিয়ে দেব। পুরো সুজিটা দিয়ে দিলে দলা পাকিয়ে যেতে পারে, তাই আপনারা কিন্তু এইভাবেই তৈরি করবেন, দেখবেন রেসিপিটা আপনাদের ভীষণ ভালো হবে, একদম পারফেক্ট। পুরো সুজি আমাদের দেওয়া হয়ে গেল। তবে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু টাইট হয়ে গেছে সুজি, তার জন্য এর মধ্যে আমরা দেব লিকুইড দুধ। এখানে আমি লিকুইড দুধ নিয়েছি এক কাপের থেকে একটু কম। অল্প অল্প করে দিয়ে এখন আমরা মিশিয়ে নেব।
এর মধ্যে আমরা প্রথমে এক কাপের থেকে দু চামচ কম টক দই দিয়েছি আর দু কাপ সুজির থেকে দু চামচ কম দিয়েছি। এখানে দেখুন খুব ভালোভাবে মেশানোর পর এর মধ্যে আরও দুধ দিয়ে দেব, পুরোটাই দিয়ে দিলাম। এরপর খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এর মধ্যে এখন গোলাপ জামুনের টেস্ট আসার জন্য দিয়ে দেব মিল্ক পাউডার। যে কোনো মিল্ক পাউডার আপনারা নিতে পারেন, দু চামচ পরিমাণে দিতে হবে। তারপর আমরা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে যদি আমুল দুধ দিয়ে তৈরি করেন বন্ধুরা, পুরো গোলাপ জামুনের টেস্ট আসবে, খেতে দুর্দান্ত লাগবে। একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, বারবার বানানোর জন্য রিকোয়েস্ট করবে বাড়ির সবাই। এখন এই সুজির ব্যাটারের মধ্যে আমরা আরেকটু দুধ দিয়ে দেব, কারণ সুজির ব্যাটার কিন্তু অনেকটাই গাঢ় আছে। অল্প অল্প করে দিতে হবে, একবারে বেশি দিয়ে দিলে তাহলে পাতলা হয়ে যাবে। খুব ভালোভাবেই দেখুন মেশানো হয়ে গেছে আর ব্যাটারের কনসিস্টেন্সি এখন কিন্তু একদম পারফেক্ট আছে। এখন আমরা ঢেকে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেব, তাহলে সুজিটা কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে যাবে এবং ফুলেও যাবে। এরপর আমরা গোলাপ জামুনের টেস্ট দেব বলেছি, তাই চিনি শিরা তৈরি করব। একটা বাটি বসিয়ে দিয়ে এক কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম আর এক কাপ জল দিয়ে দিলাম। এরপর ভালোভাবে একটু নাড়িয়ে দিতে হবে আর চিনি গলা পর্যন্ত আমাদের কিন্তু ওয়েট করতে হবে। তবে খুব সুন্দর সেন্ট হওয়ার জন্য দিয়ে দিতে হবে এলাচের পাউডার, হাফ চামচ পরিমাণে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক চিমটি মতো কেসার। যদি আপনাদের ঘরে কেসার না থাকে তাহলে স্কিপ করে দেবেন। এবার খুব ভালোভাবে মিশিয়ে দেব আর চিনিটাকে গলিয়ে নিতে হবে। এই শিরাটা তৈরি করতে আমাদের কিন্তু কোনো রকম এক দু তারের করার দরকার নেই। চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে যাবে আর খুব সুন্দর একটু চিপচিপে ভাব হবে, হাতে নিলেই বুঝতে পারবেন। তখনই কিন্তু গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। চিনি শিরা তৈরি করার সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম আঁচে রেখে করবেন, না হলে আঠা আঠা হয়ে যাবে। এখানে দেখতেই পারছেন আপনারা চিনি কিন্তু ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এখন একটু চেক করে নিতে হবে। চিনি শিরাটা আঙুলে নিয়ে একটু ডলা দিলে বুঝতে পারবেন তেল তেলে হয়েছে, তখনই কিন্তু গ্যাসের ফ্লেম বন্ধ করতে হবে। এখানে দেখুন বন্ধুরা, চিনির শিরা আমাদের একদম রেডি হয়ে গেছে আর পাতলা করেই কিন্তু তৈরি করতে হবে। এখন আমরা গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে ঠান্ডা করে নেব। কেক তৈরি করার জন্য মোটা একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে ঢেকে সাত থেকে আট মিনিট খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর আমরা নিয়ে নিলাম চারটে বাটি। এই বাটির মধ্যেই কিন্তু আমরা তৈরি করব। এখন এই বাটির মধ্যে হালকা করে একটু ঘি লাগিয়ে নিতে হবে।
বন্ধুরা, এখনও পর্যন্ত যারা একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এখানে দেখুন চারটে বাটিতেই আমাদের ঘি লাগানো হয়ে গেছে। এখন আমরা সুজির ব্যাটার নিয়ে নেব, আর কতটা ফুলেছে সুজিটা সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন খুব সুন্দরভাবে ফুলে গেছে সুজিটা, কিন্তু একদম সফট নরম হয়ে গেছে। এবার ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর সুজির ব্যাটার কিন্তু অনেকটাই গাঢ় আছে, তার জন্য আমরা দুধ দিয়ে দিলাম। হাফ কাপ দুধের থেকে অর্ধেকটা দিয়েছি। এখন আমরা খুব ভালোভাবে আবার ফেটিয়ে নেব। দেখুন সুজির এই ব্যাটার দেখুন ভালোভাবেই ফেটানো হয়ে গেছে, আর ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কিন্তু এরকম থাকবে। এর মধ্যে এখন দিয়ে দেব কাজু কুচিয়ে রেখেছিলাম, আর দিয়ে দিচ্ছি পেস্তা এক চামচ করে দিয়ে দেবেন। আর তার সাথে সেন্ট হওয়ার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে এলাচের গুঁড়ো। এখন সব কিছু ভালো করে আমরা আবার মিশিয়ে নেব। এইভাবে তৈরি করে যখন আপনারা খাবেন, মুখের মধ্যে পড়বে বাদামগুলো, তখন কিন্তু দারুণ লাগবে। সুজির গোলাপ জামুন কেক তৈরি করার জন্য সফট হতে হবে, তাই আমরা এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। অ্যাক্টিভ করার জন্য দিয়ে দিলাম এক চামচ পরিমাণে দুধ। এখন খুব ভালোভাবে আবার আমরা মিশিয়ে নেব। সুজির গোলাপ জামুন কেক তৈরি করলে এতটাই সফট এবং স্পঞ্জি হয়, না তৈরি করলে আপনারা কিন্তু বুঝতেই পারবেন না। আর এই নববর্ষ স্পেশাল রেসিপিটা আপনারা অবশ্যই একবার তৈরি করবেন, বাইরের থেকে মিষ্টি কিনে আনার দরকার পড়বে না। এখানে এখন আপনাদেরকে ফাইনালি ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি, একদম পারফেক্ট আছে। এখন আমরা ছোট ছোট বাটির মধ্যে নিয়ে নেব। এখানে দেখুন এক হাতা ভরে দিয়ে দিচ্ছি, আরও অল্প করে দিয়ে দিতে হবে। বাটিটা পুরোপুরি ভরবেন না, কিছুটা কিন্তু ফাঁকা রাখতে হবে। পুরো বাটিটা ভরে নিলে একদম কিন্তু ওপরে উঠে যাবে ফুলে, তাতে করে খুব অসুবিধে হবে। এখানে দেখুন আরও তিনটে বাটিতে আমি দিয়ে দিচ্ছি কেকের ব্যাটার। আপনারা যদি সুজির এই গোলাপ জামুন কেক তৈরি করে খেয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। এখন বাটিগুলো একটু ট্যাপ ট্যাপ করে দিতে হবে। এখন ওপর থেকে আমরা একটু গার্নিশ করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি কাজু আর পেস্তা। ওপর থেকে দিয়ে দিলে দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট হবে।
অল্প অল্প করে দিলেই হবে, খুব বেশি দেওয়ার দরকার নেই। আর আপনাদের ঘরে যদি পেস্তা না থাকে শুধু কাজু দেবেন বা কয়েকটা কিশমিশ দিয়ে দেবেন। এই গোলাপ জামুন কেক আপনারা বাটিতেই তৈরি করুন আর বাটিতেই খেয়ে নিন, আলাদা করে কেটে নেওয়ার দরকার পড়বে না। এখন আমরা গ্যাসের সামনে চলে যাব। বাটিগুলো রেডি করা হয়ে গেছে, কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমরা এই কড়াইয়ের মধ্যে থালাটা বসিয়ে দেব। কড়াইটা খুব গরম, তাই আগে থালা বসিয়ে দিয়ে তারপর বাটিগুলো সেট করে দিতে হবে। এই গোলাপ জামুন কেক একটা বাটির খেলে আপনাদের পেটও ভরবে, মনও ভরে যাবে। এখন আমরা গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামের থেকে একটু কমে রাখবো, তবে লো আঁচের থেকে একটু বাড়িয়ে রাখতে হবে। তারপর ঢাকা দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট আমরা বেক করে নেব। টাইমটা অবশ্যই খেয়াল রাখবেন আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো টু মিডিয়ামের মাঝখানে রাখবেন। এখন আমরা কুড়ি থেকে পঁচিশ মিনিট ভালোভাবে বেক করে নেব। কুড়ি মিনিট হয়ে গেছে আর আপনারা দেখতেই পাচ্ছেন ওপর থেকে কালারটা কত সুন্দর হয়েছে কেকের। এখন আমরা একটু চেক করে নেব ভেতরটা নরম আছে কিনা। এখানে আমি চাকু দিয়ে চেক করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চাকুটা কিন্তু একদম পরিষ্কার বেরিয়েছে, একটু এর মধ্যে লেগে নেই। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে নামিয়ে নিতে হবে। তারপরে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। কেকের কালারটাও কিন্তু দুর্দান্ত হয়েছে। কেক খুব ভালোভাবেই ঠান্ডা হয়ে গেছে। এবার তৈরি করে রাখা চিনির শিরা উপর থেকে দিয়ে দিতে হবে। এইভাবে চিনির শিরা দিয়ে গোলাপ জামুন কেক যদি আপনারা তৈরি করেন বন্ধুরা, মিষ্টি খেতে আর ইচ্ছেই করবে না। যখনই কিছু মিষ্টি খেতে মন চাইবে দেখবেন এই গোলাপ জামুন কেক আপনাদের ঘরে তৈরি করতে ইচ্ছে করছে। আর দেখার পর আজকের রেসিপিটা আপনারা না বানিয়ে থাকতেই পারবেন না, গ্যারান্টি দিয়ে বলছি বন্ধুরা। চিনি শিরাটা দেওয়ার পর কিন্তু দশ মিনিট আমরা রেখে দেব, তাতে করে খুব সুন্দরভাবে সফট হয়ে যাবে কেকগুলো। কেকের মধ্যে খুব ভালোভাবে চিনি শিরাটা টেনে নেবে আর দেখতে পারবেন বন্ধুরা খুব সুন্দর হবে। আমি কিন্তু অনেকগুলোই কেক তৈরি করে নিয়েছি বন্ধুরা, আর দেখুন কি দারুণ হয়েছে। এইভাবে আলাদা আলাদা বাটির মধ্যে তৈরি করলে একটা একটা বাটি দিয়ে দেবেন, দেখবেন পেটটাও ভরে যাবে আর মন তো ভরবেই। আর কতটা সফট, স্পঞ্জি আর নরম হয়েছে দেখুন, রসে পুরো ভরে আছে। মুখে দেওয়ার সাথে সাথেই দেখবেন বন্ধুরা মিলিয়ে যাবে। দেখুন কালারটা কি দারুণ হয়েছে না? তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন। পয়লা বৈশাখ উপলক্ষে এই রেসিপিটা তো তৈরি করতেই হবে।
আপনারা কিন্তু অবশ্যই রসটা দেবার পরে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবেন, তাহলেই দেখবেন এইরকমই নরম হবে। রসটা তাহলে ভালোভাবে ঢুকে যাবে ভেতরে। বন্ধুরা, আমার চ্যানেলে এই ধরনের নতুন নতুন রান্নার ভিডিও পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.